আসসালামু আলাইকুম, গ্যাজেট থ্রি সিক্সটি ডিগ্রি বসুন্ধরা ব্রাঞ্চ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমি আছি সোহানুর রহমান, চলে আসলাম বরাবরের মতো আরেকটি ওপেন বক্স প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে। আজকে নিয়ে এসেছি আপনার Asus VivoBook আপনার একটি প্রোডাক্ট, খুবই চমৎকার একটি ডিভাইস, একদম ফুললি ওপেন বক্স একটি প্রোডাক্ট, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন যেরকম থাকে সেম ওভাবেই আছে। ডিভাইসটার মডেল হলো আপনার Asus VivoBook S fourteen OLED display দিয়ে আপনার। তো ডিভাইসটা কিন্তু খুবই চমৎকার এবং প্রসেসরটা কিন্তু খুবই পাওয়ারফুল একটি প্রসেসর ইউজ করা হয়েছে আপনার Intel Core Ultra নাইনের প্রসেসর ইউজ করা হয়েছে, সাথে কিন্তু আপনার one eight five H processor দেখতেই পাচ্ছেন। কোর এবং থ্রেডগুলো কিন্তু অনেক বেশি, সিক্সটিন কোরের প্রসেসর, টোয়েন্টি টু থ্রেড এবং twenty four M B cache memory. খুবই পাওয়ারফুল একটি প্রসেসর, আপনার সব ধরনের কাজ করার জন্য বেস্ট একটি প্রসেসর, বেস্ট একটি ডিভাইস। সাথে ইন্টেল ইভো সার্টিফাইড ইউজ করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো মানের আপনার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যারা আসলে ক্যারি করেন, ট্রাভেল করেন, তাদের জন্য কিন্তু অনেক বেশি ব্যাটারি ব্যাকআপ প্রয়োজন হয়, তারা চাইলে কিন্তু এই ডিভাইসটা দেখতে পারেন। আরেকটা বৈশিষ্ট্য হলো এটা কিন্তু খুবই লাইট ওয়েট, লাইট ওয়েটের মধ্যে আপনার অনেক স্লিম, দেখতেই পাচ্ছেন কি স্লিম পরিমাণ, অনেক স্লিম একটি ডিভাইস। ডিভাইসটা কিন্তু আপনার খুবই সুন্দর একটি কালার, ব্ল্যাক কালার ইউজ করা হয়েছে, একদম পিওর ব্ল্যাক। এবং ডিভাইসটা কিন্তু আপনার খুবই লাইট ওয়েট এবং প্লাস ফুল মেটাল বডির একটি ডিভাইস। ডিভাইসটার সাথে কিন্তু আপনারা ষোলো জিবি র্যাম পেয়ে যাচ্ছেন, এলপিডিডিআর ফাইভ এক্স এর র্যাম পেয়ে যাচ্ছেন ষোলো জিবি, সাথে কিন্তু আপনার ওয়ান টিবি এসএসডি ইউজ করা হয়েছে। এবং র্যামের যে বাস স্পিডটা, আমি আপনাদের র্যামের বাস স্পিডটা দেখাই দিচ্ছি, এলপিডিডিআর ফাইভ এক্স এর সাত হাজার চারশো সাতষট্টি বাসের কিন্তু র্যাম ইউজ করা হয়েছে। খুবই চমৎকার পাওয়ারফুল একটি প্রসেসর, সাথে পাওয়ারফুল একটি র্যাম ইউজ করা হয়েছে, সাথে জেন ফোর এর ওয়ান টিবি এসএসডি ইউজ করা হয়েছে, সাথে কিন্তু আপনার ইন্টেল এআরসির গ্রাফিক্স কার্ড ইউজ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন ইন্টেল এআরসির গ্রাফিক্স কার্ড ইউজ করা হয়েছে, খুবই ভালো মানের গ্রাফিক্স কার্ড। তো ডিভাইসটা কিন্তু আপনার যদি ডিসপ্লে নিয়ে কথা বলি, ডিভাইসের ডিসপ্লে কিন্তু খুবই সুন্দর একটি ডিসপ্লে ইউজ করা হয়েছে, ফুল এইচডি প্লাস রেজুলেশনের ওলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে, খুবই ন্যারো বেজেল দেখতে পাচ্ছেন, একদম বেজেললেস একটি ডিসপ্লে ইউজ করা হয়েছে। এখানে আপনার ক্যামেরা শাটার ইউজ করা হয়েছে, চাইলে আপনারা ক্যামেরা অফ করে রাখতে পারবেন, অন করতে পারবেন এখান থেকে। সাথে কিন্তু আপনার ফেস আনলক ফিচার দেওয়া আছে, অনেক ন্যারো বেজেলের ডিসপ্লে, সাথে কিন্তু ডলবি অ্যাটমসের sound plus Harman Kardon mixed করে খুবই ভালো মানের সাউন্ড কোয়ালিটি ইউজ করা হয়েছে। এবং ফুললি ওপেন বক্স হওয়ার কারণে ডিভাইসটা ফুল ফ্রেশ পেয়ে যাচ্ছেন, একদম একদম ব্র্যান্ড নিউ যেভাবে থাকে ওভাবেই আছে। এবং ডিভাইসের যদি পোর্ট সম্বন্ধে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি, পোর্টগুলো এখানে পেয়ে যাচ্ছেন আপনারা, দুইটা ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে ইউএসবি দুইটা পোর্ট দেওয়া আছে, এখানে আপনার চার্জিং ইন্ডিকেটর দেওয়া আছে, এখানে পেয়ে যাচ্ছেন আপনারা টাইপ সি দুটা থান্ডারবোল্ট থান্ডারবোল্ট পেয়ে যাচ্ছেন, সাথে এখানে আপনার মিনি এসডি কার্ড স্লট পেয়ে যাচ্ছেন, সাথে মাইক্রোফোন, হেডফোন জ্যাক পেয়ে যাচ্ছেন, সাথে আপনার এইচডিএমআই পোর্ট দেওয়া আছে, যাবতীয় সবকিছুই দেওয়া আছে। পিছনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে আপনার ভেন্টিলেটরটা ইউজ করা হয়েছে, আপনার বাতাসটা যাতে পাস করতে পারে সেজন্য খুবই সুন্দরভাবে, খুবই স্লিম লাইট ওয়েটের মধ্যে খুবই সুন্দর চমৎকার একটি ডিভাইস, পাওয়ারফুল একটি ডিভাইস। যারা আসলে সব ধরনের কাজ করার জন্য, অফিস ওয়ার্ক করার জন্য আপনার ডিভাইস খুঁজতেছেন, তারা চাইলে কিন্তু চমৎকার ডিভাইসটা দেখতে পারেন। তো ডিভাইসটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার এক লক্ষ দশ হাজার পাঁচশো টাকা। স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ফ্রাইডে উপলক্ষে, স্পেশাল ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ আট হাজার টাকা। মাত্র এক লক্ষ আট হাজার টাকা কিন্তু এই চমৎকার ওপেন বক্স ডিভাইসটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো যারা ডিভাইসটা পারচেস করতে চান তারা আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটি হলো আপনার বসুন্ধরা সিটি লেভেল সিক্স ব্লক ডি shop number একশো পাঁচ। এবং যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারে প্রোডাক্ট নিতে চান তারা চাইলে ঢাকার বাইরে থেকে কুরিয়ারে প্রোডাক্ট নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের প্রসেসটা প্রসেসটা জেনে আপনারা ডিভাইসটা পারচেস করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।